ফরমান, কি করো?
বাল ফালাইতেছে, বাল বাল ফালাইতেছে, কি করি দেন ভাই। আমরা পেটিস আছে আমার এটা এলাকার অনেক ময় মুরব্বীর লোক আমার চলা এটা বাল।
হ্যাঁ, তারপরে কইলে কইছো তো, তুমি কইছো না?
উনি বুদালে ছাড়ি না ফেসবুকে ভাই। বুঝলি?
হ্যাঁ, তাহলে কাল সকালবেলায় দেখবা।
হ্যাঁ। না, করেন নাই।
আরে কাল সকালবেলায় দেখবা। আমি আজ পর্যন্ত যেটা করছি এটা কি তাতে কি না যায় মতো আছে আর মতো আছে নাই, তাহলে সব গেছে।
না।
তাহলে ওটা যাও আইনাল ভাই কো, আইনাল ভাই এই এন্দুর এন্দুর ওই দাও, ওই এন্দুর দাও, শালা কিভাবে করতেছে।
ঠিকই মাইন্ড আছে।
হ্যাঁ এন্দুর করতে আইনাল ভাই, আইনাল ভাই
পিছনে গেছে না।
পিছনে। ও আইনাল ভাই কয়াল ভাই দে কয়টা আছে আর দুইটা। এ হে আমার এই মালটি না জানো ওই করে পয়সা ওটা পরে সমস্যা নেই। আরে এটি নিয়ে যাইতে লাগবো না এক মিনিট। এ ফরমান শোনো একটা কথা কই, কথা লিখে জানো
গেলি খুলে লাইছেন কিছু দুই করে
ও দি দি বডি বিল্ডার দি দি বডিটা দেই দেই, এটা বডি বিল্ডার দি বডিটা দি বডিটা দেখাও, বডিটা দেখছা মনোহর দেখা পারে। বডিটা হলে একের ক, আর না একের ক, একের খ না একের ক।
একের বাল একের
এবার মাল কি ভাঙা?
আছে না
এবার ভাঙা নাই, ভালো করে দেখে না, এবার তো মাল সব ভাঙা দিছিল।
ভাই, দেখতাছি না, ওইবার কারণ আছিল ঈদের সময় না, ডিম দাঁড়িয়ে খালি নাচাইছে মাল।
কি কারণ আছিল? হ্যাঁ
এবার তো ডিম নাচানোর সময় নাই। 2 4 6টা 2 4 5 6
হ্যাঁ, মনোযোগ দিয়ে কাজ করে।
18টা 318 না
318, 418 হয়
না কয়লা মার আপনাদের বাল
না, 418। আইনাল ভাই, আইনাল ভাই 418 হয় না দেখি কয়।
আরে
আর কি হয়েছে মাল? খালি এডি, খালি মাল কি এডি হয়েছে নাকি আরো কিছু হয়েছে?
কি অবস্থা কি যে মাল, এই যে কাজ যে মাল আনছি
যে মাল হয়েছে ঠিক আছে, সাজাও, আমি সামনে যাই। হ্যাঁ
সামনে সামনে নিয়ে
না ওটি সামনে গেলাম, সাজাও। বিদ্যুৎ পাইপ নিছ, সামনে যাও। পাইপ দূরে সামনে এলা বাইন্দে দেওয়া, আমি আইতাছি। এ আইনাল ভাই ওই নাই
তো সহজে হয়।
শালা, আপনারা না দেখলে আমার ফরানটা জোড়ায় না, বুঝছেন? খালি খালি ফরানটার মধ্যে দুক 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 করে।
ছবি তুলে মোবাইল ব্যাপার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো করতেছি।
ভালো করে তুলো।
ও হ্যাঁ,
না ছবি উঠতো নাই।
না না তুলে আইনুল ভাই, আইনুল ভাই খারান খারান, এই সুধীর ভাই খারান তো দাও।
এই মাথা বুঝে পাগল ভাই হয়ে গেল।
না না খারান খারান খারান, এই তুলি এটা ছবিটা তুলবার চাইলাম। খারান, এটা ছবি তুলি, এটা ছবি।
ভেজাল করার হয়ে গেছে না।
হ্যাঁ ঘুরেন। আরে ভাই কামটা ঠিক হইলো না।